সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ আল্লাহ পাকের জন্য। রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর ঘরে মসজিদে জুমার নামাজ পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছেন। মুহররম মাসে আজকে শেষ জুমা, ঠিক আছে? আজকে প্রতি মাসে কাল 5টা জুমা হয় না, এই মাসে আজকে 5 নাম্বার জুমা। কয় নাম্বার? 5 নাম্বার জুমা আজকে। এই জুমাতুল বিদা, বিদায় হয়ে চলে যাচ্ছে। মুহররম মাস আল্লাহর মাস চলে যাচ্ছে, আমরা কিছুই মনে করতেছি না। কি কন? আপনি আমার মাস থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে, আপনি আমার তো আফসোস করার দরকার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আসা এবং বসার জন্য আল্লাহর ঘরে জুমার নামাজ পড়ার জন্য তৌফিক দান করেছেন। সেই মনিবের প্রতি, সেই রবের প্রতি আমরা শুকর আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আপনি আমার হলো জানের নবী, প্রাণের নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন। সেই নবীর প্রতি আমরা সবাই জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বলেছে যে মানুষের হায়াত এরকম করে শেষ হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? রাসূল উদাহরণ দিয়েছেন যে একটা বরফের দলা যদি রেখে দেওয়া হয়, বরফের দলা থাকে কি 2-3 ঘন্টা পর আস্তে আস্তে গলে যায়, কি হয়ে যায়? পানি হয়ে যায়। মানুষের হায়াতও তাই আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে বরফের দলার মতন। আপনি আমার এই দুনিয়া থেকে কবরবাসী অবশ্যই হব, কবরের মধ্যে চলে যাব, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, আমরা সবাই চলে যাব কবরের মধ্যে। দেখেন গত বছর কত মানুষ চলে গেছে কবরের মধ্যে, তারা কল আজ নাই দুনিয়ায় আছে। তারা ইচ্ছা করলে পরে কবর থেকে আসিয়া ইবাদত করতে পারবে না। যদি বলা হয় সিস্টেম নাই, যে সিস্টেম থাকতো যে আল্লাহ পাকের বান্দা যাও, তুমি 10 বছর কবরের মধ্যে আসো, জাহান্নামের আগুনের মধ্যে ধাউ ধাউ করে তুমি জ্বলতে চাও, তোমাকে 1 মাস ছুটি দেওয়া হলো, কবর থেকে তুমি যা ইবাদত করে আসো, তুমি বাড়িতে চলে যাও। আল্লাহ পাকের এই বান্দা বাড়িতে যাবে না, কোথায় যাবে? সরাসরি মসজিদে আসবে ইবাদতের জন্য, সরাসরি মসজিদে আসবে, আল্লাহ পাককে ডাকবে, আর বাহির হবে না। কি জন্য? আপনি আমি চিন্তা করি বাড়িতে আপনার ঘরে যদি কেউ না থাকে, একা একা থাকেন, মনে মধ্যে খারাপ লাগে, করলে খারাপ লাগে না? কেউ নাই ঘরের মধ্যে, একা একা আছেন। আর ওই ছোট্ট ঘর, 3 থেকে 3.5 হাত মাটির ঘর, ওই ঘরের মধ্যে একা একা অন্ধকার, যেই ঘরটা হবে দুনিয়ার কোনো আলো বাতাস কোনো কিছুই নাই, ওই জায়গায় যা আপনাকে আমাকে থাকতে হবে। ওই জায়গার জন্য তাহলে কি আমল করতে হবে? কি কন? দেখেন দুনিয়ায় আমরা থাকার জন্য কত রকম গাড়ি বাড়ি কাজ করতেছি, করেন সমস্যা নাই, এর সাথে আপনাকে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো আপনাকে কবরের জন্য বেশি সামিয়ানা, কবরের জন্য নেক আমল আপনাকে করতে হবে। তয়গাই হলো আপনি কামিয়াবি মুসলমান হতে পারবেন। না ছাড়া কোন ওই কবরে কেউ সাহায্য করার লোক থাকবে? কেউ থাকবে না। সেই জন্য এই যে মাস বিদায় হয়ে চলে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা বলবে, আল্লাহ, নগর সাচকিয়া গ্রামের অমুকের ছেলে অমুক, অমুক, অমুক এই কাজের জন্য আল্লাহ আপনার কাছে প্রার্থনা করেছে। আল্লাহ পাক বলবে যে, হে ফেরেশতা, তুই সাক্ষী থাক, আমি রব্বুল আলামিন এ মাস, মুহররম মাস, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়েছি, যা কিছু চাইছে আমি চাওয়া পাওয়া গুলো মঞ্জুর করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আর আমরা আল্লাহর হুকুম পালন করলাম না, ভালো কথা শুনলাম না। আল্লাহ পাকের যেই কথাগুলো আপনি আমার দুনিয়ায় এবং পরকালের জন্য সমস্ত জায়গার ঘাটির জন্য কোরআনে কারিম এবং হাদিসগুলো আপনার পক্ষে থাকবে। যদি এই দুনিয়ায় যে কোরআন হাদিসের পক্ষে থাকেন, তাহলে কবরে আপনার পক্ষে থাকবে। এইগুলো যদি কোরআন হাদিস আপনার পক্ষে থাকে, আল্লাহ রাসূল যদি আপনার পক্ষে থাকে, তাহলে পৃথিবীর ওই কবরের মধ্যে এমন কেউ নাই যে আপনাকে কোন যত ঘাটি আছে সমস্ত ঘাটিকে আল্লাহ রব্বুল আলামিন সহজ করে দিয়ে আল্লাহ পাক আপনাকে আপনার যে গন্তব্য স্থল, যেই জান্নাত, সেই জান্নাতে পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ।